আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রোমিং করার পরেও রোমিং কিভাবে বন্ধ হয়ে যায়। প্রথম কথা হলো ভাই, আপনারা যারা আমার থেকে রোমিং করছেন, আমি তো আপনাদের সকল কিছু বোঝাইয়া দিই। আমার নিয়ম অনুযায়ী যদি আপনারা আমার কথা অনুযায়ী মানেন চলেন, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ, লাইফ টাইম গ্যারান্টি দিতে পারি, রোমিং কখনোই বন্ধ হবে না। তবে এখানে ভিডিওর মাধ্যমেও কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, আপনারা বাংলাদেশে থাকা অবস্থায়ও দেখবেন অনেক সময় কাউকে ফোন দিলে বলে যে আপনার ব্যালেন্সের মেয়াদ শেষ কিংবা আপনার সংযোগের মেয়াদ শেষ, পুনরায় রিচার্জ করুন। ঠিক সেইভাবে আপনি যখন দেশের বাইরে থাকবেন তখন তো আপনি ইন্টারনেট চালান আর যা কিছুই করেন না কেন, যদি কাউকে ফোন দেন কিংবা ইন্টারনেট চালান অবশ্যই তো ইউএসডি ডলার লাগবে। আর যদি ফোন মোন না দেন তাহলে কোনো কিছুর প্রয়োজন নাই। তবে আপনার অ্যাকাউন্টে, মূল অ্যাকাউন্টে ব্যালেন্স থাকুক অথবা না থাকুক, আপনার অ্যাকাউন্টে অবশ্যই ব্যালেন্সের মেয়াদ রাখা লাগবে। আর কীভাবে মেয়াদ রাখবেন, আপনার এখান থেকে টাকা আবার আপনি বাংলাদেশের যে কোনো নাম্বারেও ট্রান্সফার করতে পারবেন ফ্রিতেই। আমি এইগুলো সব কিছু শিখাই দিব এবং যারা রোমিং করছেন তাদের তো দিছি। এছাড়াও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, রোমিং সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য। ধন্যবাদ।